নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, থাম্বনেলটা ঠিকই পড়েছেন। দু হাজার পঁচিশ সালের চোদ্দোই মে থেকে শুরু করে আঠেরোই অক্টোবর এই বৃহস্পতির যে অতিচারী সঞ্চার, এই অতিচারী অতিচারী সঞ্চারটা আপনার জন্য কেমন যাবে, এই বৃহস্পতির সঞ্চারে মিথুন রাশির কি পরিবর্তন হবে, মিথুন রাশির কি শুভ পরিবর্তন, কি অশুভ পরিবর্তন, কোন দিক থেকে সাবধান থাকতে হবে, সমস্ত বিষয়ে বলবো। যারা মিথুন রাশির জাতক বা জাতিকা, তাদেরকে আমার এই ইউটিউব চ্যানেলে প্রত্যেককে স্বাগত জানাই। তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এই চ্যানেলে আসার জন্য। যে সকল নতুন বন্ধুরা আছেন, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেন, আর আপনারা কোথা থেকে দেখছেন ভিডিওটা, আমার এলাকার নামটা একটু লোকেশনটা লিখে দেন যে কোথা থেকে ভিডিওটা দেখছেন। তা মূল আলোচনার পূর্বে আমি বলে দিই যে আমার চেম্বার হলো সারা ভারতবর্ষে একটাই, প্রতাপবাগান, ছ নম্বর সরণি, বাঁকুড়া। যারা আসতে চাইছেন, দেখুন বুকিং নাম্বার দেখা যাচ্ছে, সেই বুকিং নাম্বারে ফোন করে আসুন। সারা ভারতবর্ষে একটাই চেম্বার, প্রত্যেক দিন একই জায়গায় বসি। অন্যান্য অন্যান্যদের মতো পাড়ায় পাড়ায় বিভিন্ন জায়গায় চেম্বার আমার নেই, প্রত্যেক দিন একই জায়গায় বসি। যারা প্রয়োজন হবে আপনারা সরাসরি সাক্ষাৎ করতে পারেন, বা যারা অনেক দূরে থাকেন, যাদের পক্ষে আসা সম্ভব নয়, তারা আপনার অনলাইন প্রেডিকশন নিতে পারেন। অনলাইন প্রেডিকশন নিতে হলে কি করতে হবে, আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, এই তথ্যগুলো আপনি নিচে দেখুন নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বারে পাঠিয়ে দিন, বিস্তারিতভাবে আপনাকে জানানো হবে। তার জন্য যে পারিশ্রমিক ফিজ আছে, সেই ফিজটা আপনাকে অনলাইনের মাধ্যমে পে করতে হবে। প্রথমে বলবো, এই যে চোদ্দোই মে দু হাজার পঁচিশ বুধবার থেকে শুরু হয়েছে, আঠেরোই মে দু হাজার পঁচিশ পর্যন্ত বছরে একবার আমরা জানি যে বৃহস্পতি রাশি পরিবর্তন করে, কিন্তু এই বছরে একটা ব্যতিক্রমী বছর যে তিনবার রাশি পরিবর্তন করছে বৃহস্পতি। একটা বছরের মধ্যে তিনটা বার রাশি পরিবর্তন হওয়াটা কিন্তু চারটিখানি কোথাও কিন্তু নয়। এই বৃহস্পতির চার তিনটে ঘরে সঞ্চার, এটা কিন্তু অত্যন্ত একটা বিরল বলতে পারেন। এরকম এটাকে বলা হয় অতিচারী গতি বলা হয়। বৃষ রাশি থেকে মিথুন রাশিতে আসবে, মিথুন রাশি থেকে কর্কট রাশিতে আসবে, কর্কট রাশি থেকে আবার ফির মিথুন রাশিতে আসবে। এই যে তিনবার ক্ষেত্র বিনিময় বা তিনবার ঘর বিনিময় করছে, তার জন্য মিথুন রাশির জাতক বা জাতিকাদের জন্য একটা ভীষণ প্রভাব পড়বে। আমি যদি ওভারঅল সবার জন্য যদি বলতে যাই, যদি আমি দেশ ও দশের কথা যদি বলতে যাই, যেমন বৃহস্পতির সঞ্চারে ভারতবর্ষের জিডিপি হার কিন্তু অনেক হারে বাড়বে, মানে ফিনান্সিয়াল জায়গার জন্য কিন্তু ভারতবর্ষের জায়গা কিন্তু যথেষ্ট ভালো। এই সময় কি হয়, কোনো সিদ্ধান্ত নিতে গিয়ে বড় বড় কোনো সিদ্ধান্ত ফাইনাল হয়ে যাওয়া, বড় বড় কোনো সিদ্ধান্ত নিয়ে ফেলা, এরকম ধরনের ঘটনাগুলো ঘটবে। সেরকমই মানব জীবনের ক্ষেত্রেও কিছু ইন্ডিভিজুয়ালি আপনার লাইফেও পরিবর্তন কিছু আসবে।
উনিশে অক্টোবর কর্কট রাশিতে প্রবেশ করবে বৃষরাশি, আর ফোর্থ ডিসেম্বর দু হাজার পঁচিশ বক্রী অবস্থায় আবার মিথুনে আসবে। এই মিথুনের যখনই আপনার বৃহস্পতির প্রভাবটা পড়েছে এই মিথুন রাশির, প্রথমেই বলবো আমি হেলথ নিয়ে কথা, কারণ প্রত্যেকটা ভিডিওতে আমি আগে দেবেন হেলথের কথাটা আগে বলি, হেলথ is wealth. তাহলে শরীর স্বাস্থ্য মিথুনের কিন্তু মোটের উপর ভালো যাবে। পুরনো যাদের রোগ ব্যাধি ছিল সেই রোগ ব্যাধিগুলো থেকে মুক্তি লাভ করবে। যাদের অনেক দিন ধরে কোনো অস্ত্রোপচার বা অপারেশন হওয়ার যোগ ছিল বা সেই যোগগুলো অপারেশনটা সাকসেসফুল হয়ে যাওয়া বা সেই অপারেশনগুলো কিন্তু ঠিকঠাকভাবে সাকসেস হওয়া এবং সেখান থেকে রোগ মুক্তি হয়ে বাড়ি ফিরে আসার প্রবণতা কিন্তু অত্যন্ত লক্ষ্য করা যায়। এরপরে আসবো ফিনান্সিয়ালি কথাবার্তা বা আর্থিক কথাবার্তা। আর্থিক জন্য অনেক মানুষ এই উতলা হয়ে আছে, অর্থনৈতিক জায়গাটা কিন্তু অনেক একটা অংশের পরিবর্তন হবে, আর্থিক কিন্তু প্রচুর একটা ভালো গেম দেখতে পাবেন এই মিথুন রাশি মিথুন রাশি জাতক বা জাতিকারা বৃহস্পতির সঞ্চারের জন্য। অনেক দিনের কোনো আটকে থাকা টাকা পয়সা বা অনেক দিনের কোনো আটকে থাকা কষ্ট বা অনেক দিনের আটকে থাকা কোনো স্বপ্ন, সেই স্বপ্নকে আমরা বাস্তবে রূপ পেতে চলেছে বা সেই আপনার অনেক দিনের কষ্ট ছিল সেই কষ্টটা আপনার লাঘব হতে চলেছে, কষ্টটা আপনার কমতে চলেছে মিথুন রাশি জাতক বা জাতিকাদের জন্য। সেই মনোবাসনা পূর্ণ হবে এই এই সময়টায়। অনেক দিনের মন মনের মধ্যে একটা কোনো কিছু ইচ্ছা ছিল জিনিস কেনার, সেই কেনাগুলো থেকে আপনার অটোমেটিক সাকসেসফুল হওয়ার সম্ভাবনা প্রবল বেশি। অর্থপ্রাপ্তি হবে, কিন্তু যাদের আটকে ছিল টাকা অনেকদিন ধরে পাবেন না, ভেবেছিলেন যে টাকাটা রিটার্ন করা সম্ভব নয় বা পাওয়া সম্ভব নয় বা আমি কোনোভাবে ফেরত পাবো না, সেই টাকা কিন্তু আপনার ফেরত পাওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল। কর্মসংস্থানে কর্মসংস্থানে যারা বিশেষ করে বেসরকারি ক্ষেত্রে চাকরি করছেন যারা বা যারা কোম্পানির ক্ষেত্রে চাকরি করছেন, তাদের জবের ক্ষেত্রে বলছে চেঞ্জ হতে পারে একটা, কিন্তু সেটা কিন্তু ভালো চেঞ্জ, শুভ পরিবর্তন হবে। এখানে কোনো জায়গায় একটা ভালো মনোমতো জায়গা পেয়ে যাওয়া বা মনোমতো একটা স্যালারি হঠাৎ করে হাইক হওয়া বা আপনাকে আপনার কর্মের ফল বা আপনার অভিজ্ঞতার ফল আপনাকে কোম্পানি কিন্তু আপনাকে দেবে। আপনি দীর্ঘদিন ধরে একটা কোম্পানিতে ছিলেন, কোনোদিন প্রমোশন হচ্ছিল না, কিন্তু সেই আপনার অভিজ্ঞতা অনেক দিন ধরে একটা অভিজ্ঞতা অর্জন করে ফেলেছেন এবং কোম্পানি আপনার উপর কিছুটা কিছুটা হলেও ডিপেন্ডেবল বলা যেতে পারে। সেই ডিপেন্ডেবলের ফল আপনি কিন্তু একটা ভালো মুনাফা কিন্তু অর্জন করতে পারবেন। এই সময় ভালো আপনার যে মানে বস বা হায়ার হায়ার অথরিটি যারা আছেন, সেই হায়ার অথরিটি থেকে আপনারা মন জিতে নিতে পারেন। এই সময়টা যথেষ্ট কিন্তু শুভযোগ লক্ষ্য করা যায়। সরকারি চাকরি যারা করেন তাদের জন্য কিন্তু মেন্টালি প্রেসার কিন্তু যথেষ্ট বাড়বে, এই সময় একটা মানসিক দুশ্চিন্তা বাড়বে। যারা বিভিন্ন প্রশাসনিক দপ্তরে আছেন তাদের জন্য একটু চাপের সময়। এই সময়টা একটা কোনো হুট করে ভুল সিদ্ধান্ত হয়ে বা হায়ার সুপিরিয়রের থেকে একটা কোনো রকমভাবে একটা ঠকে যাওয়া, কোনোভাবে একটা মিসগাইড হওয়া বা কোনোভাবে হেনস্থা হওয়া, এরকম ধরনের একটা প্রবলেম প্রবণতা তৈরি হতে পারে। সেগুলো থেকে সতর্ক থাকা উচিত হবে।
শত্রুতা দীর্ঘদিন ধরে আপনার সঙ্গে করে আসছিল, শত্রুতাটা অনেক দিন ধরে শত্রুতা করছিল, এই শত্রুতা কিন্তু বাড়বে। কারণ শত্রুতা বাড়লেও একটা আপনার ভালো পজিটিভ দিক, যেহেতু মিথুন রাশির উপরে বৃহস্পতির প্রভাব, এখানে কিন্তু শত্রুটা আপনার ক্ষতি করতে পারবে না। অনেক কিছু পাশাপাশি থেকে অনেক রকম মানে অ্যাটাক করার চেষ্টা করবে বা অনেক রকমভাবে আপনাকে মান অপদস্থ করার চেষ্টা করবে। যারা আপনাকে পাত্তা দিচ্ছিল না, ইগনোর করছিল, এতদিন ধরে আপনি মানযশ পাচ্ছিলেন না, সেই সব ব্যক্তিরা আপনার ফরে আসবে বা সেই সব ব্যক্তিরা আপনার পক্ষে থাকবে, এরকম ঘটনা কিন্তু ঘটবে। বা সেই সব লোকগুলো আপনার ঘরে চলে আসা, এরকম ধরনের সমস্যাগুলো কিন্তু এটা লক্ষ্য করা যাবে। আর গাড়ি বা বাড়ি যারা কেনার কথা ভাবছিলেন, এই সময়টা কিন্তু অতীব শুভ সময়, অটোমেটিক কিনে ফেলুন। তো যথেষ্ট কেনার জন্য যথেষ্ট ভালো সময়, যথেষ্ট শুভ সময় কিন্তু বলা যায়। ভ্রমণের সমস্যা কিন্তু হবে বা ভ্রমণ নতুন কিন্তু হতে পারে। যারা অনেকদিন ধরে বিদেশে ভ্রমণ করার জন্য প্ল্যানিং বা রাজ্যের বাইরে বা দেশের বাইরে ভ্রমণ করার জন্য প্ল্যানিং করেছিলেন, সেই প্ল্যানিংগুলো তাদের সাকসেসফুল হবে। ভ্রমণের জন্য যথেষ্ট ভালো সময় এবং কোনো নিকটাত্মীয় বন্ধু থেকে কোনো ভ্রমণের অপরচুনিটি পেতে পারেন বা নিকটাত্মীয় কোনো আত্মীয় থেকে কোনো বন্ধু মানে ভ্রমণের কোনো অপরচুনিটি পেতে পারেন। আপনি বেরিয়ে পড়ুন, লোটা কম্বল বেঁধে বেরিয়ে যান, একটু সতর্কতা অবলম্বন করবেন, বাকি সব ওভারঅল সব ঠিক যথেষ্ট আছে। ভ্রমণের জন্য যথেষ্ট ঠিকঠাক আছে। ব্যবসা যারা করার চিন্তাভাবনা করছেন, বিশেষ করে ম্যানুফ্যাকচারিং ইউনিট, যারা কোনো কিছু তৈরি করা, কোনো উৎপাদন করা, সেই উৎপাদনের ব্যবসা যাদের আছে বা যারা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। বিবাহিত জীবন, ম্যারেজ লাইফের জন্য যথেষ্ট ভালো সময়। বিয়ে অনেকদিন ধরে সম্পর্কটা আপনাদের মধ্যে একটু অবনতি হয়েছিল বা কোনো সময় একটু সম্পর্কটা একটু চিড় ধরেছিল, সেই সম্পর্কগুলো কিন্তু একদম পুরো মজবুত হবে। একদম যথেষ্ট কিন্তু প্রেমের জায়গা যথেষ্ট ভালো বলবো। প্রেমের জায়গা থেকে সাকসেসফুল হওয়া, যাদের বিয়ে নিয়ে অনেক দিন ধরে একটা প্রবলেম ছিল, কথাবার্তা হচ্ছিল, সম্বন্ধগুলো আটকে যাচ্ছিলো, সম্বন্ধ হচ্ছিল না, তাদের জন্য এই সময় ভালো সময় বলবো। এই বিবাহের জন্য কিন্তু একদম পুরো দুহাত ভরে বৃহস্পতি সাজিয়ে দেওয়া বা দুহাত ভরে বৃহস্পতির জন্য একটা আপনাকে আশীর্বাদ করা যথেষ্ট কিন্তু বিবাহ এবং বিবাহিত জীবন এবং প্রেমের জায়গা যথেষ্ট কিন্তু অনেক ভালো শুভ ইঙ্গিত কিন্তু লক্ষ্য করা যায়। একটাই শুধু রেস্ট্রিকশন থাকতে হবে, কোনো একটা জাতি বৈষম্য ব্যাপার নিয়ে একটা আপনাদের প্রেমের ক্ষেত্রে একটা সমস্যা মানে ক্রেয়স তৈরি হতে পারে, সেগুলো থেকে একটু সাবধানতা অবলম্বন করা উচিত বা একটু এড়িয়ে চলা উচিত। বা বিভিন্ন রকম আপনার কাস্টের একটা ভেরিফাই করা বা কোনোভাবে একটা আপনাদের আর্থিক ক্ষেত্রে মানে নিচু বা আর্থিক ক্ষেত্রে কোনোভাবে একটু ডিফারেন্স তৈরি হওয়া, এটার জন্য একটা মনোমালিন্য তৈরি হতে পারে। বাকি ওভারঅল যথেষ্ট ভালো। মিথুন রাশির জাতক বা জাতিকাদের জন্য এই বৃহস্পতির যে অতিমারি সঞ্চার কেমন যাবে সেই বিষয়ে আলোচনা করলাম। যারা আপনাদের নিজেদের জন্মকুণ্ডলী নিয়ে পার্সোনালিভাবে জানতে চান তাহলে দেখুন নিচে দেওয়া নাম্বারে আপনি পাঠিয়ে দিন আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান। আপনি পৃথিবীর মানচিত্রে যে কোনো জায়গায় থাকুন না কেন, আপনার কুষ্টি তৈরি ও কুষ্টি বিচার করে ডিটেলস আপনার অ্যাড্রেসে পৌঁছে যাবে। যাই হোক, আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা তথ্য নিয়ে। যারা এতক্ষণ ছিলেন, যারা ভিডিও শেষ পর্যন্ত দেখলেন, তাদের এবং তাদের পরিবারের প্রতি মঙ্গল কামনা করে আজকের অনুষ্ঠানটা এখানেই শেষ করবো। নমস্কার।